পশুপ্রেমি রতন টাটার স্মৃতির উদ্দেশ্যে রাস্তার অবলা অসহায় কুকুরদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম। রেবিস বা জলাতঙ্ক হচ্ছে ভাইরাস গঠিত একটি রোগ, যা সাধারণত কুকুর, শেয়াল, বাদুড় অথবা বিভিন্ন রোগদের দেখা যায় উষ্ণ রক্তের প্রাণীদের মধ্যে। এটি এক প্রাণী থেকে আরেক প্রাণীতে পরিবাহিত হতে পারে তার লালা আবার রক্তের দ্বারা। প্রতি বছর বিশ্বে যত মানুষ কুকুরের দ্বারা আক্রান্ত হয়ে মারা যায়, তার নিরানব্বই শতাংশই রেবিস বা জলাতঙ্কের কারণে হয়। বুধবার দুর্লভপুর মোড়ে গঙ্গাজল ঘাটি অ্যানিমেলস অ্যান্ড বার্ড হেল্প সেন্টারের উদ্যোগে পথচলতি কুকুরদের রেবিস ভ্যাকসিন দেওয়া হয়। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রথিন ব্যানার্জি।
পশুপ্রেমি রতন টাটা স্মৃতির উদ্দেশ্যে আমরা কুকুর পথ কুকুরদের, রাস্তার কুকুরদের র্যাবিস ভ্যাকসিনেশন প্রোগ্রাম করলাম। কে আমাদের খুব ভালো ভ্যাকসিনেশন প্রোগ্রাম হয়েছে, মানে আমরা ভাবিনি যে এত কটা কুকুরকে ভ্যাকসিন দিতে পারবো। আজকে মোটামুটি কুড়ি পঁচিশটার ওপর কুকুরকে আমরা ভ্যাকসিন দিয়েছি। তার নাম হচ্ছে Animal and Bird Help Centre, Gangajal Ghati.
আপনার নাম?
নবনীতা।
রতন টাটা স্মৃতির উদ্দেশ্যে মাননীয়, যিনি একজন মহান মানুষ ছিল, রাস্তার অবলা পশুদের জন্য অনেক কিছু তিনি আমাদের দিয়ে গেছেন। রাস্তা অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে স্টার্ট করে হাসপাতাল, রাস্তা অসুস্থ অবলা কুকুরদের জন্য যে মানুষটি এত কাজ করেছে যে রাস্তা অবলা পশুদের জন্য, যে হাসপাতাল থেকে স্টার্ট করে অ্যাম্বুলেন্স থেকে সব গরিব দুঃখী মানুষদের পাশে, সেই মহান মানুষটি স্মৃতি উদ্দেশ্যে যাতে সেই মানুষটি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকে, তার জন্য আমাদের রাস্তার অবলা কুকুরদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম। মোটামুটি কুড়ি পঁচিশটা কুকুরের উপর ভ্যাকসিনেশন আজকে সফল হয়েছি আমরা।